আমি আপনাদেরকে একটা বিষয় বলতেছি, রিয়ামণি যদি পড়ালেখা করতে চায়, ওর পড়ালেখা সম্পূর্ণ দায়িত্ব আমি নিলাম, আমি ওকে পড়ালেখা করাবো। এখন টোটালি ডিপেন্ড করে রিয়ামণির উপর, ওর ফ্যামিলির উপর। আমি আপনাদের সবার সামনে এবং পুরো দেশবাসীর কাছে বলতেছি, রিয়ামণি যদি পড়তে চায় ওর টোটাল পড়ালেখার দায়িত্ব আমার, মানে আমি নিলাম।
এবার ভাইরাল ফুল বিক্রেতা রিয়ামনিকে স্কুলে ভর্তি করে দিয়েছেন দিশার মা। রিয়ার পড়ালেখার সব দায় দায়িত্ব নিয়েছেন দিশার মা। শুধু তাই নয়, রিয়াকে পার্লারের সব কাজ শেখাবেন ডলিস লাউঞ্জের ওনার। ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিন। ভাইরাল হলেই যেন কপাল খুলে যায়। ফুল বিক্রেতা রিয়ামনির বেলায়ও তাই ঘটেছে। টানা কয়েকদিন ধরে রিয়ামনিকে নিয়ে অনেক আলোচনা হয় সোশ্যাল মিডিয়া জুড়ে। যদিও সমালোচনা থেকে বাঁচতে রিয়ামনিকে ফোন ও টাকা দিয়েছেন viral content creator Rehana Rakhi. একটি পেজও খুলে দিয়েছেন। দুই দিনে দেড় লক্ষ ফলোয়ার হয়ে গিয়েছিল রিয়ামনির। তবে রিপোর্ট মেরে রিয়ামনির পেজ দুদিনেই নষ্ট করে দেওয়া হয়েছে। বেশি দিন সুখ ধরে রাখতে পারেনি রিয়ামনি। এখন আর রেহানা রাখিকে রিয়ামনির সাথে দেখা যায় না। তিনি তার প্রমোশনের কাজ নিয়ে এখন ব্যস্ত আছেন। কিন্তু এগিয়ে এসেছেন টিকটকার দিশার মা। তিনি আগেই রিয়ামনিকে বলেছেন, রিয়া যদি পড়ালেখা করতে চায় তার সম্পূর্ণ খরচ তিনি একাই বহন করবেন। সারা জীবন রিয়ামনির পড়ালেখার দায় দায়িত্ব তিনি নেবেন। তবে রিয়ামনি পড়ালেখা করতে চায়নি, কিন্তু আবারও দিশার মা রিয়ামনিকে স্কুলে ভর্তি করার চেষ্টা করেছেন। এবার রিয়ামনিকে স্কুলেই তিনি ভর্তি করে দিয়েছেন। রিয়া যতদিন পড়ালেখা করবে ততদিন তার খরচ তিনি একাই বহন করবেন। লেখাপড়ার পাশাপাশি রিয়ামনিকে পার্লারের কাজও শেখাচ্ছেন, যাতে করে রিয়ামনি ভবিষ্যতে পার্লার দিয়ে জীবিকা নির্বাহ করতে পারে, ভালো একটা লাইফ পায়। ভাইরাল হয়ে ঠিকই নিজের জীবন যেন বদলে ফেলেছে রিয়ামনি। সেই সাথে অভাবের সংসারে সচ্ছলতা ফিরেছে রিয়ার হাত ধরে। রিয়া এখন ছোট্ট একটা ফুলের দোকানও দিয়েছে। রাস্তায় ঘুরে ঘুরে আর ফুল বিক্রি করতে হয় না রিয়ামনির। এখন সে দোকানে বসেই ফুল বিক্রি করছে। ভিউয়ার্স, রিয়ামনির যে পড়ালেখার দায়িত্ব দিশার মা নিয়েছে, এটা নিয়ে আপনাদের কি মন্তব্য জেনে অবশ্যই কমেন্টস করুন। আর ভিডিওটি দেখার জন্য আবারও ধন্যবাদ।